আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি সবুজ কুমার দাস সজল, উপস্থিত আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি আমার আপনাদের সকলের আস্থা ভাজন প্রধান অতিথি জনাব মতিউর রহমান মিঠুন, উপস্থিত বিশেষ অতিথি আনোয়ার হোসেন প্রকৃতিপ্রেমী সহ বিভিন্ন উপজেলা থেকে আগত আমাদের প্রাণের যে আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করি সকল কন্টেন্ট ক্রিয়েটার ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে এবং আমার ছোট্ট একটি পরিবার আছে মোহাম্মদ শরীফ উদ্দিন, এই শরীফ উদ্দিনের পরিবারের পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম, আদাব। আসলে এখানে আমরা এসেছি কিন্তু আনন্দ করার জন্য। এই যে আপনারা যারা এলোমেলো ঘোরাফেরা করছেন না করে আপনারা সকলেই কিন্তু যদি স্ব স্ব আসনে বসেন তাহলে আমাদের এই ছোট্ট প্রোগ্রামটি কিন্তু অনেক উৎফুল্ল ভাবে আমরা কিন্তু পালন করতে পারবো। আমরা আজকে যে আয়োজন করেছেন আমি ধন্যবাদ জানাই আজকের এই আয়োজককে, যেহেতু আমি খুব ক্ষুদ্রতম একজন লোক, আমাকে এইখানে কথা বলার জন্য সুযোগ দিয়েছে, এজন্য আমার পক্ষ থেকে এবং আমার উপজেলা মান্দা এবং আমি সাত নং প্রসাদপুর ইউনিয়ন পরিষদের একজন ইউপি সদস্য, আমি বিগত দুইবারের ইউপি সদস্য, আমার ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা সহ অভিনন্দন জানাচ্ছি আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। সম্মানিত ভাইরা, আমরা এখানে আসলে আনন্দ করার জন্যই এসেছি, আনন্দ ছাড়া আমরা কিন্তু এখানে কোনো কিছুই করবো না বা করা সম্ভব না। তো সেটা যদি আপনারা সুশৃঙ্খল ভাবে বসে যদি আমাদেরকে উৎসাহ দেন তাহলে আমাদের এই অনুষ্ঠানটি প্রাণবন্ধন হবে। তো অবশ্যই যারা বাইরে ঘোরাফেরা করছেন না করে সবাই স্ব স্ব আসনে বসে পড়ুন। আমি যেহেতু কথা দীর্ঘায়িত করবো না, কারণ আমার আরো ভাইরা আছে, আরো কন্টেন্ট ক্রিয়েটার ভাইরা আছে, বিশেষ অতিথি প্রধান অতিথি আছে, তারাও কিন্তু দু একটি কথা আপনাদের মাঝে বলবে। তো আমি বেশি কথা না বাড়িয়ে আমার কথার মাঝে যদি কেউ ভুল মানে কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি জমিবিহীন জমিদার আজকের এই তানোর নাচ গায়ে নাচ গানে আমরা উপস্থিত হয়েছি। তো আপনারা আমাকে অবশ্যই ফলো দেবেন, আমাকে পাশে থাকবেন, সাপোর্ট দিবেন, আপনাদের ভালোবাসা দিবেন। আমি মান্দার শরীফ উদ্দিন জমিবিহীন জমিদার সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আর সারা।